আজকে আপনাদের সামনে দেখাবো মাছের মাথা দিয়ে গাজর এবং আলুর খুব পাতলা একটা ঝোল, যেটা খেতে খুব সুস্বাদু এবং হেলদিও বটে। তো তার জন্য মাছগুলোকে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিয়েছি কতকগুলো আলু। আলুগুলো ঠিক এরমভাবে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি গাজর এবং পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা একটু বেশি দিলে ঝোলটা একটু ঘন হয়। এরপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, শুকনো লঙ্কা, এটা আপনারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, এবং অল্প একটু আদা রসুনের পেস্ট। সমস্ত মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে একটু কষে নিলাম। তার মধ্যেই আমি অল্প একটু পাঁচফোড়ন, রাঁধুনি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল একটু বেশি দেবেন, খুব গাঢ় এটা হবে না, মানে গা মাখা হবে না, পাতলা ঝোল তো। এরপর দিয়ে দিলাম মাছের মাথাটা। তো মাছের মাথাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যখন ফোটানো হয়ে গেল, আলু এবং গাজর সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা এবং আমার সেই তৈরি করা মশলাটা, যেটা আপনাদের একটু আগে দেখালাম, পাঁচফোড়ন, রাঁধুনি আর শুকনো লঙ্কা। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।